Welcome back another video. Viewers, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আদিবাসীর জমি কেনার নিয়ম। আদিবাসী আসলে মূলত যেটা বলা হয় আদিবাসী বা উপজাতি। এখন কথা হচ্ছে, আদিবাসীর যদি কোনো জমি থাকে বা জমির কোনো সম্পত্তি থাকে, সেক্ষেত্রে তারা সেটি বিক্রি করতে পারবে কিনা সাধারণ আমজনতার মধ্যে। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই, আদিবাসীদের সম্পত্তি শুধুমাত্র আদিবাসীর কাছে বিক্রি করতে পারবে, সাধারণ যে আম জনতা আছে তাদের কাছে সরাসরি বিক্রি করতে পারবে না। তবে বিক্রি করতে পারবে, কিছু আইন কানুন মেনে তাকে বিক্রি করতে হবে। এখন কথা হচ্ছে আদিবাসী কারা? সহজ ভাষায় যদি আমরা আদিবাসী আমরা যদি বলি যে আদিবাসী কারা, আদিবাসী হচ্ছে ওই সমস্ত গোষ্ঠী যাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে, নিজস্ব ভাষা রয়েছে, নিজস্ব একটি জাতি রয়েছে, কিন্তু তারা একটি দেশ গঠন করতে পারেনি। ওই সমস্ত জাতিকেই সাধারণত উপজাতি বা আদিবাসী বলা হয়ে থাকে। তো বাংলাদেশে অনেক ধরনের আদিবাসী রয়েছে, তাদের যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে তারা তাদের মধ্যে বিক্রি করতে পারবে। যদি তাদের বাইরে সম্পত্তিটি বিক্রি করতে চায় সেক্ষেত্রে কিছু আইনগত ব্যবস্থা তাদেরকে মেনটেন করতে হবে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব কি কি আইনগত ব্যবস্থা রয়েছে। তো এখানে সাধারণত যেই রাষ্ট্রীয় অধিগ্রহণ আইন, যেটা উনিশশো উনিশশো পঞ্চাশ সালের যে একটা আইন রয়েছে, উনিশশো পঞ্চাশ সালের যে আইন রয়েছে, এই আইনের আপনার বলা হয়েছে যদি আদিবাসী কোনো সম্পত্তি হস্তান্তর করতে চায় সেক্ষেত্রে আপনার সুনির্দিষ্ট দরখাস্ত দায়ের করতে হবে ওখানে এসিলেন অফিসে। এসিলেন অফিসে যদি দরখাস্ত দায়ের করে তারপরে চাইলে তারা সম্পত্তিটি হস্তান্তর করতে পারবে। এখানে ধারার এই উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণের আইনের সাতানব্বই ধারার এক উপধারায় এক উপধারাতে এটা বলা রয়েছে। তো এক্ষেত্রে যেটা সে করতে পারবে, সাতানব্বই ধারার যে তিন উপধারা বলা হয়েছে, যেখানে উপজাতি যদি কোনো সম্পত্তি হস্তান্তর করতে চায় সেক্ষেত্রে বিক্রি, দান, উইল বা অন্য যে কোনো উপায় যদি সম্পত্তি হস্তান্তর করতে চায় সেক্ষেত্রে অন্য গোষ্ঠীর মাধ্যমে যদি করতে চায় সেক্ষেত্রে তাকে অবশ্যই এসিলেন বরাবর দরখাস্ত দায়ের করতে হবে এবং দরখাস্ত দায়ের করে তারপর সম্পত্তিটি হস্তান্তর করতে হবে। এটা আসলে মূলত হচ্ছে মেইন উপায় তাদের। তো এখানে আবেদনের নিয়ম হচ্ছে দশ টাকার কোর্ট ফি দিতে হবে, কোর্ট ফি দিয়ে তারা এসিল্যান্ড বরাবর আবেদন করবে। তো এক্ষেত্রে আবেদন মঞ্জুর হলে তারা চাইলে এই সম্পত্তিটি হস্তান্তর করতে পারবে অন্যথায়। আর যদি তারা উপজাতি বা উপজাতির মধ্যে হস্তান্তর করে, সেক্ষেত্রে এই ধরনের কোনো আইন কানুন ব্যবস্থা করতে পারবে না, তারা সরাসরি চাইলে সেটি হস্তান্তর করতে পারবে। তো মোটামুটি এই ছিল আজকের আমাদের ছোট্ট একটি ভিডিও আদিবাসীদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।